Hello guys, welcome back to my channel. আজকে আমি কি করেছি দেখো, আমি আজকে নিজে পুজোর কেনাকাটা করতে গিয়ে আজকে ঘরের কি কি কিনে নিয়ে এসেছি। গ্রসারি আইটেম নিয়ে আসতে হলো, বলো এর থেকে দুঃখের আর কিছু হয়? ভালো লাগে না। দেখো কি কিনেছি।
তো দেখো, এখানে আমি সারা মাসের বাজার করে নিয়ে চলে এসেছি। আমি ওই একটু একটু করে কেনা শেষ হয়ে গেছে, আবার নিয়ে আসা, আমার এগুলো ভালো লাগে না। তাই আমি কি করেছি, পুরো মাসের বাজার করে নিয়ে এসেছি, যেগুলো আমাদের দরকার লাগে মাসের মধ্যে সেগুলো। আর আমার মনে হয় এতে করে আমাদের সময় বাঁচে। আর এখন যা বাইরে বৃষ্টি হচ্ছে সে তো আর আমাকে নতুন করে তোমাদেরকে বলে বোঝাতে হবে না, তোমরা সকলেই জানো। তো দেখো, এমনিতেই পুজো কাছে চলে এসেছে, একটা পুজোর কেনাকাটার ব্যাপার থাকে, তার মধ্যে আবার ঘরের জিনিস কিনতে যাব, একেবারেই সময় পাবো না। তাই কি করেছি, আমি সমস্ত কিছু যা যা দরকার সব কিছু নিয়ে চলে এসেছি এখানে। তো দেখতে পাচ্ছ এখানে তেলের 5টা প্যাকেট নিয়ে নিয়েছি, বিস্কিট নিয়েছি, একটা বাটারের নিয়েছি, একটা মেরি বিস্কিটের হচ্ছে 5টা সেট নিয়েছি, বাটার বিস্কিটের দুটো দুটো টাটা নুন নিয়ে নিয়েছি, কেলগস নিয়েছি, লজেন্স নিয়েছি, দেখতে পাচ্ছ ওটস নিয়েছি দুটো, ম্যাগি নিয়েছি, টমেটো কেচাপ নিয়েছি, সাবান নিয়েছি, গ্রিন টি নিয়েছি, ব্রাশ নিয়ে নিয়েছি, একটা ঘি নিয়েছি। তো সুন্দরভাবে আরিয়ান আমাকে এখানে হেল্প করছে। তো সিক্রেট টেম্পটেশন নিয়েছিলাম, এটা হচ্ছে ডালের ভুজিয়া, এটা ডেটল, এটা সিক্রেট টেম্পটেশনের একটা নতুন কালেকশন, এটা হচ্ছে face pack, black pepper, Hajmola, mayonnaise, এটা হচ্ছে শ্যাম্পু, তেল, ডাভ সাবান, বডি ওয়াশ, মধু, রুম ফ্রেশনার নিয়েছি ল্যাভেন্ডার ফ্লেভারের। তোমরা হয়তো ভাবছো যে এদের ছোটোখাটো দোকান আছে নাকি? না বন্ধুরা, আমাদের কোনো ছোটোখাটো দোকান নেই। আমাদের সারা মাসের বাজার এরকম একেবারেই কিনে নিয়ে আসা হয়, বারে বারে যাওয়া এরকমভাবে সম্ভব নয়। তো একদিন গিয়ে আমরা সমস্তটা, বিশেষ করে গ্রসারি আইটেম আমরা সমস্তটা কিনে নিয়ে চলে আসি, আর মাসের শেষে আমরা আবার নতুন করে নিয়ে আসি। তো পুজোর আগে আমাদের এই বাজার করা ছিল, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম।
দেখো দেখো তোমরা বিস্কুট ফিস্কুট বার করছে, সব জিনিস বার করছে, সব জিনিস বার করছে।
তো এখানে দেখো ডেটল যেটা দেখতে পাচ্ছ গ্রিন কালারের, আমরা তো ব্ল্যাক কালারের দেখেছি, বাট এটা প্রতি আমি খুব আকৃষ্ট হয়ে পড়েছিলাম। তাতে করে যেটা হলো এর দামটা অনেকটাই বেশি। এটা হচ্ছে আমার হেয়ার সিরাম, এটা নিয়ে নিয়েছি। আর দেখো হচ্ছে বডি ওয়াশ নিয়েছি এখানে। ম্যাগির ছোটো প্যাক একটা ফ্রি পেয়েছি আমি। এটা হচ্ছে মিওনিজ নিয়েছি। তো এত কিছু জিনিস, এটা দেখো কেলগস।
ভিডিও হচ্ছে।
তো এবার আমার খুব খিদে পেয়ে গেছিলো, তাই আমি একটা ম্যাগির প্যাকেট দেখো যে ম্যাগি বানিয়ে নিয়েছি। এখানে অনেক ভেজিটেবলস দেওয়া আছে, টমেটো কেচাপ দিয়েছি, মেয়োনিজ দিয়ে খাবো। এবং ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট সেকশানে জানিও। টাটা।